এসছে। ও মা, আন্টি এসছে।
টু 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 নিয়ে গেছে আর দিয়ে যায়নি, আমাদের ছেলে কান্না করছে। কই এই তো বাবা,
তুমি তুমি আসো, আমি ঘরে যাই।
তাই কেন?
এই নাও, এটা তোমার জন্য একটা ব্যাগ, ব্যাগের মধ্যে একটা তোমার গলার চেন আছে,
ওরে
এই কাপড় পর।
এ বাবা, শিগগিরই ভিডিও কর,
শুভজিতের চাবি রিং আছে। বাবা
আন্টি নিয়ে এসছে আমার জন্য।
এ পা ঠান্ডা।
এই দে ওইটু আমাদের ছেলেকে দেখায়, আসো চটি পায়ে দিয়ে আসো। ও বাবু, এই দেখো শেরু চলে এসেছে বাবা।
শেরু
ও বাবা, এই যে আমার এখানে ভিডিও হচ্ছে না।
এই যে এটা কে?
আর কি কান্না!
না না না, আমি রাখতে আসিনি বাবা, তোমাকে রাখতে আসিনি।
খুব কান্না। রাখবে না, না না যাবা তুমি, চলে যাবে, তুমি চলে যাবা তো, চলে যাবে।
ওরে বাবা,
ও যাওয়ার জন্য নি করছে।
বাবা রাখবো,
ও ভাবছে ওরে রাখতে আসছি।
আচ্ছা,
রেখে দেবো? আচ্ছা তাহলে ওই ঘরে রাখো সুতপা, ওই ঘরে থাক।
আচ্ছা আচ্ছা, ও ঘরে রাখছি।
ওই ঘরে থাক, হ্যাঁ হ্যাঁ ওই ঘরে থাকলো।
হ্যাঁ
আমি দেখাচ্ছি, আমি দেখা। এই যে এটা আমাদের গিফট, আর এই যে এই যে আমার ব্যাগ,
তুই নাইটি মেলে দিয়েছিস?
আর এই যে কানের আর মালা।
নাইটিটা মেলে দে।
Good morning. আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবারে মুখে আসি মানে বিরাট ব্যাপার। বরমশাই চলে গেছে ভোরবেলা, আর আমি এখন বিছানা ছাড়লাম, বাসি কাজ ছেড়ে ঘরে চলে এলাম। রান্না বাড়ি করতে হবে, বাজারে টিফিন, দিদির মেয়ে পরীক্ষা দিতে যাবে, পিসি সঙ্গে যাবে, আর ভাইপোর ভীষণ পায়ে ব্যথা, ঘুম থেকে উঠেই কান্নাকাটি শুরু করেছে। আমি রাত্রে কেটে রেখেছিলাম একটুখানি ভাজা, সব রকম ভাজা বসিয়েছি, এদিকে তাওয়া বসিয়ে দিয়েছি, আর ওপাশে রুটি হবে বলে সেট করেও নিয়েছি। আটাটাও কালকে রাত্রিবেলা মেখে রেখেছি দেখো। তো বরমশাইয়ের খাবার তো পাঠাতে হবে, এটা হচ্ছে যে পরে পাঠাবো বরমশাইয়ের খাবার। আর ওদের এখন স্কুলে যেতে হবে, স্কুলের টিফিন এটা। ভাত খেতে খেতে তাদের আর ভালো লাগছে না, রুটি হলে ভালো হয়, আর আমি তো রুটি দিতে পারি না, এটা হচ্ছে কষ্টের ব্যাপার। আর এই যে চা হয়েছে, ভাইপো কান্নাকাটি করছিল, একটু বিস্কুট আর চা দিয়ে এসেছি, খাইনি। আর গোটা একটা কুমড়ো রাত্রিবেলায় কেটেছি, সব পচে গেছে, এইটুকুনি পেয়েছি, আর এখন ভাজার মকা নেই, এইটুকুনি করে পাঠিয়ে দেবো।
ওরে আমার সোনা রে, রবি আসছে রে।
আর আজকে আরেকটা গুড নিউজ তোমার হচ্ছে যে দুজনের দুটো চাবি রিং, আমার একটা ব্যাগ, একটা সুন্দর মালা, একটা কানের। আমি না ওগুলো কিনি না তো, ও পছন্দ করে পরে দিয়েছে, পরতে তো হবেই। চলো তাহলে এখন রুটি করে নি। কি বাবা
তোমার তুই ক্যামেরাটা খুশি হয়েছিস, সামনে পোস্টার করে দিচ্ছে।
দেখ বাবা, এ বাবা তুমি বলো, ঝগড়া করার কথা বলো, বলো,
দেখ দেখাবি তো। ও দেখো কেন হচ্ছে বলো, এই তাকিয়ে পিছিয়ে তাকিয়ে বলো।
হ্যাঁ বলো।
বাথরুমে ঠাম্মি গিয়েছে, ঠাম্মি।
নটা চল্লিশ বাজে, আমার রুটি টুটি করা কমপ্লিট। বরমশাইটা শাশুড়ির হাত দিয়ে পাঠিয়ে দিচ্ছি। শালার বউ গুছিয়ে দিয়েছে একটা কলা, একটা কমলা লেবু আর একটা আপেল, আর আমি জল, রুটি ভাজা। ভালোই খাওয়া দাওয়া হবে। আর পিসি বেরিয়ে পড়ছে এক্ষুনি, নিয়ে যাচ্ছে খাবার।
আমি এখনো খাইনি গো, আমি এখন ঘুম থেকে
আর ওই সবাই তো জামা কিছু খায়নি, মানে সবাই বলতে গঙ্গায় খায়নি। যা বাবা ঠাকুর নমস্কার দে, বেরো।
এ আমার কাছে খুব চালিয়েছে।
দুধের ক্যান দিয়েছিস বাবা? আচ্ছা গুড বয়।
দেবা
চলো এবার আমরা ভাত গরম করব, কালকের ভাত রয়েছে, ওই ভাজা ভাজি দিয়ে কালকের ভাত খেয়ে নেবো।
আস্তে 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 দেখো
একটু সাইড দিন আমাকে।
বাবু টাটা।
দাও টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
একটা হাম্পি দাও।
ওরে বাবা কি সুন্দর হাম্পি দিলে।
I love you,
I love you too.
চল চল।
I love you too. হ্যাঁ বাবা চলে আসো বাবা, ঘরে যাই, ঘরে মাটি ঠান্ডা, মাটি ঠান্ডা।
এই এটা কি রে?
কই
সাপ না কিছু?
কেঁচো হবে, সাপ কোথা থেকে আসবে? কিসে
হ্যাঁ আর ইটা কই? ইটা আনো কেন? ভুলে তো
এ ভাই গাড়ি রাস্তায় রাখছিস?
জানতাম।
ইয়ে এরে বাবা, হ্যাঁ সাবধানে, বড়ি আছে অনেক বড়ি, ভাই বড়ি বসাচ্ছে দেখিস এটা।
বাবা নিয়ে বানা যাবো। হ্যাঁ দেখি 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 বলি আছে বান্ধবী সাইডে যাও। হ্যাঁ গাড়ি চালাতে পুরো দেবে।
হুম হ্যাঁ ওই উৎপলদাদের বাড়ি রাখলেও হবে, রাস্তা রাখলেও হবে, সৌরভের তো থাকে।
হুম
গাড়ি নিয়ে বেরোবো এক্ষুনি।
হুম হেলমেটটা নিয়ে, হেলমেট থাক, কোথায় যাচ্ছে আবার?
হ্যাঁ ওটা নিয়ে
কত ওই রাস্তায় রাখতে যাচ্ছে?
আরে যাও তো বাড়ি বাড়ি বাড়ি
দেখো বড়ি,
একটু আগে বেরোলে যে ভালোভাবে আসা যায়। হ্যাঁ আটটার সময় জ্যাম হয় তো। বড়ি বসাচ্ছে, বড়ি দেখো
দেখো দেখ
দেখো
কি দেখেছে।
দেখ, না
এ রে বাবা ওটা কি লুচি পাঠিয়েছে আবার। মা এত পাগল সত্যি।
দিদা পাঠিয়েছে বলি কথা, তুই না খেলে হবে?
আর দিস না, একটা দে।
তোকে কটা দেবো? চারটে না তিনটে খা, আর খেলে হবে না তো।
আর পারবে না, শুরু করে কেন?
শুধু লুচি পাঠিয়েছে, আর কিছু পাঠাইনি।
এটা ঠিক না তো?
বাবা কত, ওর মধ্যে আমি বুঝেছি ময়দা আছে,
ওইটা খোল, এটা দেখ কি আছে। না তাহলে এটার মধ্যে কি আছে?
এটার মধ্যেও আছে। এটা তো আমি বলছি তোর জামা প্যান্ট মনে হয়।
না না
কত কিছু পাঠিয়ে, এই ছেলে পাপ ডাকে, ওটা কি?
এটা দেখবো তো কি আছে ওর মধ্যে। ও পায়েস আর লুচি, এই যে পায়েস, সেটাই ভাবছিলাম।
বাপ রে বাপ কত খাবার। তো সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, বাইরে তো ছেলে নিয়ে বসেছে, আর আমি ওই ট্যাঙ্কিতে জল তো একদম থাকে না জানোই, তো এই পাশে বাসন ধুচ্ছি, তার মধ্যে ফুল চলে এলো। শুভজিৎ যখন বাড়ি আসে ওদেরকে দিয়েই বললাম যে ফুলগুলো তুলে ফেল, এসব ধোয়া পাকলা করে স্নান ধান করে একবারে দুপুরে রান্না যাবো। আর ততক্ষণে শুভজিতের মোটরে জল তুলতে বললাম, দেখো ট্যাঙ্কিতে কি সুন্দর রোদ লেগেছে, জল গরম হয়ে যাবে, ওই তাহলে আর গ্যাসে গরম জল করা লাগবে না, সবাই স্নান ধান করে নেবে, তারপর রান্না বাড়ি করে আবার সেই প্রতিদিনের মতো একটু দেরি করেই কাজে যাবো আর। চলো বাসন ধুয়ে নিই তাহলে। আর ওই দেখো ওই কলটা এখানে লাগিয়েছি যাতে ভিজে না যায়, আর এটা জিতের বুদ্ধি, ওই পাশ থেকে নিয়ে এসে এ পাশে লাগিয়ে দিয়েছি। চলো পরে কথা হবে তাহলে।
এবার সবজি কাটার পালা, কি রান্না হবে জানি না, আগে কেটে ধুয়ে তো নি, ফাইনাল রান্না হয়ে তোমাদের বলবো। দেখলেই তো মা কত কিছু পাঠিয়েছে। এই যে বাবার বাড়ির বেগুন কাটা শুরু করে দিয়েছি। আর এখন হচ্ছে দাদা বাজার থেকে ফুলকপি আর বাঁধাকপির সমাহার পাঠিয়ে দিয়েছে, পরে দেখাচ্ছি। ফ্রিজের পাশে পাত পাত করে সাজিয়ে রেখেছি। এখন এই দেখো বেতো শাক, এই যে বেতো শাক আর এই সব নিরামিষ দিয়ে, মানে এই এই সব দিয়ে একটা তরকারি, আর এই যে লাউ দিয়ে শোল মাছ আর ডাল হয়তো হবে বা যাই হোক পরে তোমাদের খেতে গিয়ে দেখাবো, ঠিক আছে? চলো সবজি কেটে নিই, আর দেরি করা যায় না। ভাইপোর খাবার। আর এই পাশে দেখো আবার বাজার চলে আসলো, এই যে বিস্কুট, এই যে মাংস, যে লতি, আর বাজারের সমাহার। আর আমি এ পাশে বসে লাউ কেটে বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে মাছ, এই যে শোল মাছ, লাঠা মাছ, আর এই যে মাথা, এগুলো দিয়ে রান্না করব।
হ্যাঁ, কোন ফর্মা দিয়ে সেটাই বলছি।
এ বাবা, লালিপপ কে এনে দিয়েছে?
ঠিক আছে, এবার আমি তোমায় বলছি, মালটা বসিয়ে দিয়ে একটা সাদা কেটে নিবো।
লালিপপ কে এনে দিয়েছে? বড় পিসে মশাই। ওদিকে আজকে ছেলেদের স্কুল থেকে বইমেলার উদ্বোধন অনুষ্ঠানে এনসিসি টিমের প্যারেড চলছে।
दिल्ली का लड्डू खाबो, ढल गया दिन हो गई शाम, जाना है जाने दो। ढल गया दिन हो गई शाम, जाना है जाने दो। अभी अभी आई हो, अभी अभी जाना है। ढल गया दिन हो गई शाम, जाना है जाने दो। अभी अभी आई हो, अभी अभी जाना।
বাবা ভালোই কালার হয়েছে ভাই। তার শুকনো লঙ্কা একটাও দিবি নি?
না।
থাক, তাই ইয়ে বাবার জন্য একটা মাংস তুলে ধুয়ে রাখিস।
হ্যাঁ,
ভাই রান্না করছে আর আমি ডিউটি বেরোচ্ছি। আর একটু খাইয়েও দিল। আর আমার সোনা বাবা ঘুমাচ্ছে। এবার না বেশি ঝোল করিস না, তরকারি টরকারি তো আছে, এরকমই থাকবে। তা ঢাকা দিস, নাহলে আরো শুকিয়ে যাবে না। চলে এলাম, বেরিয়ে পড়ছি ডিউটি। ছেলেদের নিয়ে যাচ্ছি। খাতাপত্র নিয়েছো নাকি বাবা? তাও তোমার ফোনে ওই টাইপিং করলে বারবার চিপতে হয়, ওই অক্ষর দুবার করে চিপতে হয়, কি জানি।
বাবা হাওয়া চলছে কিন্তু বাইরে। ভাই রান্না হয়ে গেলে জানলাটা দিয়ে দিও, নয় মশা ঢুকবে। কালকের বাবু আবার গেঞ্জি ব্যাগে নিয়ে নিছে নাকি? তো বন্ধুরা চলে এলাম কাজের থেকে, আর এসেই সরাসরি রান্নাঘর। ভাইয়ের বউ এখন বাজে অনেক, কিন্তু সাড়ে চারটের বেশি, কিন্তু খেতে বসিনি। কেন? ননদ বাড়ি নিয়ে একা একা খেলে যদি বলে যে সব খেয়ে নিছে। ছোট্ট থালায় বসেছে আর দুই বাবু খাচ্ছে। মাংসর কালারটা সেই হয়েছে দেখো, ভাইয়ের রান্না ফাইন। আর হচ্ছে যে তোমার আমি আবার ওই পিসিরা আসবে, ছোটো হাঁড়িতে ভাত করেছিলাম তো, আবারও এসে কটা ভাত বসিয়ে দিলাম। ভেবো না আবার ভাত ফুরিয়ে গেছে। এই দেখো এখনো তিনজনের। ঘটনাটাও কি বলবো, ঘটনা হচ্ছে ওই যে কি চাই ওরা চালে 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 না জালে বলে ওদের,
দাদা বাটা এবার
যাযাবর। ও ভাই আর ভাইয়ের বউ ঘরে রয়েছে, আর ওই দিক দিয়ে তিনজন ঘরের মধ্যে ঢুকে গেছে। এখন এসে ভাত চাচ্ছে, ওরা ভাত দিয়েছে নিয়েও চলে গেছে। তো আমরা এসেই দেখছি রাস্তার ওই মাথা দিয়ে যাচ্ছে, তার একটু ভিডিও ক্লিপ তুলে রেখেছি, কিন্তু মুখ তো আর দেখাতে পারিনি। তো চলো ওদের খেতে টেতে দিয়ে দিই, আর আমরাও খেয়ে নিই। হ্যাঁ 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 ওরা এরা কিছু বলো নি, এরা খুব অভিশাপ দেয় কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ওই যে একটা বাচ্চা আছে আর একটা না দিয়ে ভাত খাবে, ভাত দিলাম আবার। হ্যাঁ ভাত দিয়েছি, তরকারি দিয়েছি, আর ছোট বাচ্চাটা আছে। না আমার ডাকে ডাকে মানে কেমন না কেউ ভাবছিলাম ভিতরে ডাকবে, আর গেটটা খুলেছে তো ভালো।
দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। কত বাজার করে এনেছিস কি জানি রে বাবা। পিসি কই?
আটশো তেত্রিশ টাকা,
আটশো তেত্রিশ টাকার বাজার।
এত কি বাজার?
এত কি বাজার করেছে?
পাঁচ কিলো পাঁচ কিলো চাল
কেন চাল কিনে নিয়েছে কেন?
নিয়ে যাবে হয়তো বা।
নিয়ে যাবে?
হ্যাঁ
আচ্ছা দেখা যাক,
খাইবি সব আছে।
যা চাইবি তাই পেয়ে যাবি।
জিরে ধনে হ্যাঁ খাবি না এখান থেকে, পাগল আছিস তো।
কোথা থেকে আনছিস বাবা? পাইকারি দোকান থেকে? যে পিসি বাজার করে নিয়ে আসলো দেখো, চাট কত?
এই যে চাট আটশো তেত্রিশ টাকা।
আটশো তেত্রিশ টাকার বাজার নিয়ে আসলো পিসি।
কি কি দেখাচ্ছি তাহলে?
আমার ভাই না, আমার ভাই কত আছে, আমি তোকে তো দেবো না, আমার ভাই খাবে।
দুধের প্যাকেট, বিস্কুট, চিনি, চা, আতপ চাল, জিরা, ধনে, আটা।
হ্যাঁ আমার ভাইকে দে, দে আমার ভাইকে দে, আমার ভাইকে দে।
ও পিসি বাবা কত আটা পাঠিয়েছে, আবার তুমি এনেছো। রে কপাল।
এই দেখো জোয়ান পর্যন্ত নিয়ে এসছে।
জোয়ান।
না রে
জোয়ান এই
নতুন কিছু খাবার খাওয়াবে আমাদের, তাই নিজের টাকা খরচ করে বাজার করে নিয়ে আসলো এখন পরীক্ষা শেষে আসার পথে। দেবো দেখাও,
দে দে একটু দে।
আরু দেবো, বিষ হয়ে যাবে না তো?
না
এরকম আটু তাকাও, তখন আবার আমার নামে দোষ হবে।
বাস।
আচ্ছা তখন তো তেল কম দিছি, এখন একটুখানি তেল দিয়ে দিচ্ছি। তুমি আরো পাঁচশো বেশি হয়েছে না তাই দিলাম। তাকাও তাকাও, গঙ্গা বলছে পুরো বোতল ঢেলে দাও, আর দিলাম না।
হুম বাস ছেড়ে দে। হুম এ বাবা এটা বালতির ভিতর ঢেলে থয়ে তো।
আচ্ছা গেল, এবার একটু মেখে নিয়ে জল ঢেলে দেবো তাই তো?
হুম হুম
পড়ছিলাম ফিজিক্যাল সায়েন্স।
দেবো।
বাবা ওই কথা দিবি।
আর এক দু প্যাকেট দিয়ে দাও।
মাখা করে এই যে লেচি বানিয়ে, হ্যাঁ
এইটা অনেক অনেকেই জানে,
জানি, আমি তো জানি না।
তুই জানিস না?
এটা কলকাতার মানুষেরা জানে, কিন্তু এখানকার মানুষেরা কেউ জানে না।
হুম আমরা জানি না আজকে।
না, এমনি বিহারিরা জানে কিনা?
তো আমি কি বললাম তোমাকে এক্ষুনি?
ধনে পাতা, রসুন, জোয়ান, কালো জিরে, লঙ্কা সব কিছু দিয়ে ছাতু মেখে ছাতু ভরে রুটি হবে। এই কঠিন কাজ পিসি এখনো করে চলেছে। আর এখন ঘড়িতে বাজে নটা কুড়ি, কি ফেললে?
পড়ে গেছে,
আর ওই যে ফোন ফেলে দিয়েছে, কিচ্ছু পারে না মেয়েটা। আর আমি একটু সাজুগুজু করে সুজো সুতো পার নতুন ব্যাগ নিয়ে বইমেলা যাচ্ছি, পয়সা কিন্তু নাই।
শুধু ব্যাগটা নিচ্ছি।
চলো যাই ঘুরে আসি একটু। ভাই বউ কালকে চলে যাবে, পিসি থাকবে এখানে, তো পিসিকে পরে দেখা যাবে, পিসির জামাই বুঝে নেবে এখানে। স্টেশন দেখো, এত এই সময় স্টেশন দেখো কি ধুধু করছে, হাঁপিয়ে গেছে তোর বউ।
হ্যালো,
তো হঠাৎ না পায়ে যন্ত্রণা করবে বাবা। এ দেখো ছেলে বলে টুপি মাথায় দেয় না, ঠেলার নাম বাবাজি, তা না হাঁটবই না। ছাদে যাচ্ছিস? যা
ছাদে ছাদে
এ তুলে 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 তুলে।
ছাদে উঠেছিস? আয়
এই দাঁড়া, টাকা টাকা টাকা।
আয় আয়। এ ছাদে কত লাইট, আসো আসো, ছাদে কত লাইট। বইমেলা পুরো ফাঁকা, আর স্টেজে উঠেই আতা গাছে তোতা পাখি, চাঁদ উঠে গেছে, ফুল ফুটে গেছে বলতে শুরু করেছে। কি আনন্দ করছে দেখো, ভাবছে এটা ছাদ, ছাদে উঠে পড়েছে। দারুণ হচ্ছে, আমি তো ফেলতে পারবো মনে হচ্ছে যা ভাব দেখে। ওই দেখ,
খুলে যাচ্ছে।
হ্যাঁ ঢোল গোবিন্দ হয়ে যাচ্ছে। এই যে অফিসে এর গায়ে যেন তেল পড়ে না।
কত পাবলিক চলেছে
আরে বাবা রে বাবা,
দারুণ হচ্ছে, বললে হবে না।
Oh my God, O M G.
এই কোন ক্যান্ডিডেট দেখো, ওরে বাবা, এ বাবা রে বাবা।
আমি বাদ গেছি, আমি বাদ গেছি। Big fan, big fan.
আরে যে আমাদের বস বস, আরে যে শিখনদা, আরে যে মাস্টার মশাই, এই যে দিদিমণি দিদিমণি।
বাস বাস।
তো চলো নতুন জিনিস শিখে গেছি ভাই, এবার ছেলেদের করে খাওয়াতে পারবো।
দিদিমণি দিদিমণি।
হাই চলো খাওয়া শুরু করে দিই।
ঝটপট রান্না করবে, ঝটপট রান্না করে।
তো দেখো বন্ধুরা, ফাইনালি এতগুলো হয়েছে। এগুলো কি বলতো, বেঁচে গেছে। এগুলো সবাই এখানে লাইন দিয়েছিল না, হচ্ছে আর খাচ্ছে। যে যতগুলো পেরেছে সে ততগুলো খেয়েছে, আর পরিবেশন করেছে গঙ্গা। আর এই কটা এখন আমি কি পারবো এতগুলো? কখনো না। একটা খাওয়া হয়ে গেছে, তো গঙ্গার জন্য আমি বসে রয়েছি, ও ছেলে খাওয়াচ্ছে, আমি একা একা, আমি অত লোভনীয় খাবার ছেড়ে বসে রাখতে পারি না।
ওই দেখো করছে বারবার ভিজে পড়া।
এই দেখো, কেন অফ করছিস কেন রে বাবা সুজি খেয়ে?
ওই যে ছেলে খাওয়াচ্ছে, ও আসলে আমি খাবো। একটা খেয়ে নিয়েছি। আর এই যে যে বানিয়ে দিয়েছে, শিখিয়ে দিয়ে গেল আমাকে, পরে আমি করব, পিসি খাচ্ছে। এই যে বলেছিল সস আনতে, তখন আমরা বই মেলায় গেলাম, মেলায় তো কিচ্ছু ছিল না, তো হচ্ছে যে এই সসটা কিনে নিলাম আর সুজি কিনে নিয়ে এলাম, তাও বড় ছোট ভাই কিনেছে। আর এখন খা, ওই দেখো খাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে যে ঘুমোতে যাওয়ার পালা, ওই দেখো ওইদিকে মশারি বাঁধা হয়ে গেছে, বর মশারি শুয়েও পড়েছে। আমরা খাওয়া দাওয়া করবো, এই যে বাসনগুলো ধোবো, দিয়ে ঘুমিয়ে পড়বো। চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলে যেও না। টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।